ভাই খালি সাবানে প্যাকেটে মাইয়া গো ছবি।
ওটা সাবান না রে ভাই, চরিত্র মাপার যন্ত্র।
তুই জানোস না রে মামুন, ওর চরিত্র অনেক খারাপ, বাথরুমে দলা দলা মেয়েগুলোকে গোসল দেয়।
মামুন ভাই রে, আমরা সাবান ঘষলে চরিত্র সুখ, আর ওরা ঘষলে তবে উড়ি সুখ।
মাসুদ ভাই রে, মাইয়ারা এখনো সন্দেহের জন্য সেরা রে। মনু ভাই, একটা চরিত্র দেওয়ার সাবান দেন তো ভাই।
ওরে ভাই, সাবানে তো ধোঁয়া থাকে না।
জাউরা গোলাম, তোর সন্দেহ না করলে তোর চরিত্র ঠিক থাকবে না, তোর চরিত্র ময়লা কমবো।
সাবান যদি চরিত্র ধুইতো, তোর মুখে একটা লাগাইলে সংসার শান্ত হইত।
সাবান তো দূরের কথা, তোরে গ্যাস দিয়ে দিলেও লাভ নাই।
আইয়া লোকে খালি কুহু মন্তব্য। কিসে ভাই?
ভাই রে ভাই, আমার সাবান ঘষে না, আমার বউ আমারে সন্দেহ করে রে ভাই, সন্দেহ করে।
কারণ কি রে মাসুদ, এত সন্দেহ কেন?
ভাই খালি সাবানে প্যাকেটে মাইয়া গো ছবি।
ওটা সাবান না রে ভাই, চরিত্র মাপার যন্ত্র।
তুই জানোস না রে মামুন, ওর চরিত্র অনেক খারাপ, বাথরুমে দলা দলা মেয়েগুলোকে গোসল দেয়।
মামুন ভাই রে, আমরা সাবান ঘষলে চরিত্র সুখ, আর ওরা ঘষলে তবে উড়ি সুখ।
মাসুদ ভাই রে, মাইয়ারা এখনো সন্দেহের জন্য সেরা রে। সাবান মাখলে সন্দেহ করে, ফেনা উঠলে তদন্ত করে।
মাইয়ারা শুধু সন্দেহ করে না রে মামুন, ময়লা ভাষা, নোংরা চরিত্র, সাবান না সাইডে চরিত্র পরিষ্কার করে। কিছু মানুষের নোংরা চরিত্র ধোয়ার জন্য কোম্পানি সাবান বানাইছে।
বুঝা গেছি ভাবি, সাবান গায়ে না চোখে লাগাইতে হইব, কারণ এখনকার মাইয়ারা চোখ দিয়া ধুইতে পারে, মন দিয়া পড়তে পারে।
আমার আর জ্ঞান দিতে হয়েছে, আগে নিজের চরিত্র সাবান দিয়ে ধুয়ে তারপর আমার জ্ঞান দিস.
মনু ভাই, একটা চরিত্র দেওয়ার সাবান দেন তো ভাই।
ওরে ভাই, সাবানে তো ধোঁয়া থাকে না। তোর চরিত্র যদি সমস্যা থাকে, গুড়া মরিচ আর লবণ লাগাই দেখতে পারো তোর চরিত্র পবিত্র হয়নি।
দৌড়ো ভাই, আপনার সব স্বর্গে যাওয়া বুদ্ধি। চরিত্র পরিষ্কার না হইলে স্বর্গের রাস্তা বন্ধ।
চরিত্র যদি সাবানে ধুইতে পারতো তাহলে সিনেমার হিরো হইতো সমাজ সেবক।
আপনার লিকচার নিতে আসি নাই, সাবান দেন।
এই লো গোলাপি সাবান, ফেয়ার এন্ড লাভলি গন্ধ। এই সাবান শরীরে ঘষলে তোর বউ তোর লগে সারাদিন ঘষতেই থাকবো, ঘষতেই থাকবো।
ধর।
মনু ভাই, এটা কি দিলেন? আমি তো বিয়া করছি, সাবানের প্যাকেটে সব মাইয়া ছবি, সাবান দিলেন না সংসার আগুন জ্বালাই দিলেন।
চরিত্র খারাপ করার লাইসেন্স কি সাবান কোম্পানি দিছে? ধরো মামুন ভাই, কোম্পানি মাইয়া ছবি দিয়ে সাবান বানায়, আমি শুধু বেচি।
ধরো মনু ভাই, ধরেন আপনি সাবান, সব মাঝে গু খাই গাউরা মাছের নাম পরে, এই সাবান দিয়ে আগে নিজের চরিত্র দিয়ে পবিত্র করেন, পরে অন্যজনের দোষ দেন।
শালাই কয় কি রে?
এ দিল পিরিতের বেড়া চরিত্রর বাগানে। রেশমা গো, আজকে সাবান আনি নাই, সব সাবানে মাইয়া গো ছবি, আনলেই সন্দেহ বড় করবি।
যাওরা গোলাম, তোর সন্দেহ না করলে তোর চরিত্র ঠিক রাখবে না, তোর চরিত্র ময়লা জমবো।
সাবান যদি চরিত্র ধুইতো, তোর মুখে একটা লাগাইলে সংসার শান্ত হইত।
সাবান তো দূরের কথা, তোরে গ্যাস দিয়ে দিলেও লাভ নাই। তোর চরিত্র কোনোদিন ভালো হইবে না রে মামুন। তোকে মতো নোংরা চরিত্র আর ময়লা বাসা করতে করতে ধোয়ার জন্য কোম্পানি সাবান বানিয়েছে।
আরে রুকু, যারা পুরুষের চরিত্র দিয়ে লাভ নাই, সব সাবানের প্যাকেটে মাইয়া গো ছবি, তার মানে কি মাইয়ারা অপরিষ্কার? আমি বেরোচ্ছি সাবান কিনতে না, শান্তি খুঁজতে।
শান্তি খুঁজে লাভ নাই, আগে চরিত্র ঠিক কর, তারপর শান্তির চিন্তা কর।
শুনলে ভাতিজারা, আজকাল যে কি হইলো, মহিলারা করে পুরুষের সন্দেহ, পুরুষে করে মহিলারও সন্দেহ।
কিরে মামুন, এনে বই রেছিস কে? বাড়ির ওয়াইফাই কি ডিস্টার্ব দিছে নাকি? এত চুপচাপ কি লেগে?
ওয়াইফাই না রে ভাই, সন্দেহের কানে হাই স্পিড।
মনু ভাই, বাপি মনে মামুন বেড়ে সাবান ছাড়া ধুইয়া দিছে, বুঝছেন?
ভাইরে, ফাটা বাসে চিপায় পড়ছো, সন্দেহের চিপায় পড়ো নাই। সাবান হইছে এই সমাজের চরিত্র মাপার যন্ত্র। সাবানের প্যাকেট দেখে সংসারে আগুন লাগে। অগো যদি কোনো সাবানে ধোয়া যাইতো, শালিগো নোংরা সন্দেহ ধুইয়া পরিষ্কার হয়ে যেত। আমাগো শরীর দিনে একবার ধুইলেই চলে, কিন্তু মাইয়া গো মনের কুসন্দেহ সারা জীবন ধুইলেও যাইব না। মনু ভাই, আজও মাইয়ারা সুন্দরের জন্য সেরা রে। সাবানের প্যাকেটে ওদের ছবি যেন পুরুষের রুচিতেও যায়। সন্দেহ যদি সাবানে ধোয়া যাইতো, তবে বহু ঘর এতদিনে পবিত্র হয়ে যাইতো। এই সাবান শুধু শরীর ধোয়, কিন্তু এই সাবান মার্কা সমাজ চোখ আর মনের কুসন্দেহ ধুইতে জানে না রে ভাই।
একটা মেয়ে সাবানের প্যাকেটে থাকলেই তোমাদের মনে সন্দেহ জাগে, তাহলে তো তোমাদের মনের বিশ্বাস কাছের মতন। চরিত্র বুঝায় চোখে নয়, ব্যবহারে। ভালোবাসা ঠিক থাকে বিশ্বাসে, সন্দেহে না।
তাই কোনো মেয়েদেরকে দেখে সন্দেহ না কইরা নিজেকে মানুষ বানাও, তাইলে সংসার শান্ত, সমাজ পরিষ্কার।
ভুল হয়েছে রে ভাই, এখন থেকে আগে নিজেদের চোখ ধুইতে হইব, তারপরে সন্দেহ।
শোন রে ভাতিজারা, এই সমাজে সবচেয়ে বেশি দরকার বিবেক ধোয়া সাবান।
এই সমাজে সব নারীরা যে খারাপ না, তুমি আজ প্রমাণ করে দিলে। চলো।